ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা যাচ্ছে রিকশা করে দুই দল একজনকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, সম্ভবত গুলি লেগেছে। কমেন্ট থেকে জানা যায় এটা ব্র্যাক ইউনিভার্সিটির সামনের ভিডিও। কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রাজধানীর মেরুলবাড্ডা এলাকায় আন্দোলন করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয় ও কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থীরা। বেলা 11:30টার দিকে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ছোড়ে। একই সঙ্গে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভেতরেও টিয়ার শেল নিক্ষেপ করতে দেখা যায় পুলিশকে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলেন, শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবেই শাটডাউন কর্মসূচি পালন শুরু করেছিল। হঠাৎ করে পুলিশ এসে কিছু না বলেই আমাদের ওপর চড়াও হয়। এক পর্যায়ে তারা টিয়ার গ্যাস ও গুলি ছুড়তে থাকে। এ সময় শিক্ষার্থীরা ভেতরে ঢুকে যায়। সেখানেও পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে, যা সম্পূর্ণ অমানবিক পদক্ষেপ। কোটা সংস্কারের দাবিতে রাজধানীর নতুন বাজার কুড়িল বিশ্ব রোড এলাকায় সড়ক অবরোধ করে রেখেছে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।